আমি সাড়ে চার হাজার কিলোমিটার পরে হচ্ছে এই যে engine oil change করলাম। তো উনি তো অবাক, বলতেছে ভাই কি বলেন, এটা কি পসিবল? আর টিভিএসের শোরুমে ছিলাম এত সময়। তো engine oil চেঞ্জ সম্পর্কে আজকে একটা স্ক্যাম বলবো আপনাদের, মানুষের মধ্যে যেগুলো ছড়াই দেওয়া হয়েছে। একজন Biker যখন মানে engine oil চেঞ্জ করতে যায় তখন একটা লোকাল গ্যারেজ শপে এগুলোতে যায়। তো তখন যাওয়ার পরে বলে ভাই একটা engine oil চেঞ্জ করা দরকার, চেঞ্জ করে দেন। তো ওই দেয়ও এরকম টাইপের। দেখা যাচ্ছে কি যে মানে যেটা ওদের পছন্দ হয় বা কোনো কোম্পানি ওদের বলে আমাদের ইঞ্জিন ইঞ্জিন অয়েলটা সেল করে দেন, আপনাকে ডিসকাউন্ট দেবো, অফার দেবো, ওরা ওইভাবেতে ওদের মন মতন করেই আসছে দেয়। তো ওই যে গাড়িটার জন্য মানে বাইকটার জন্য হচ্ছে engine oil চেঞ্জ করা হবে, ওই বাইকটাতে কোন গ্রেডের রিকমেন্ডেশন করা ওইগুলো ওরা ওরা দেখে না। ওরা হচ্ছে কি ওদের মন মতন করে ওদের ইচ্ছা খুশি মতন একটা করে দেয়। তো এর জন্য ওদের কিছু লাভ আছে যে এরপর হচ্ছে ওই Biker সে কিন্তু এই সম্পর্কে ধারণা নাই যে তার বাইকে কোন গ্রেডের engine oil মানে ঢোকাইতে হবে বা ব্যবহার করতে হবে, এই সম্পর্কে তো বাইকের ধারণা নেই। ওই লোকাল সবগুলোর প্রতি ট্রাস্ট থাকে এইভাবেতে। আর ওরাও বলে দেয় হচ্ছে যে প্রতি এক হাজার কিলোমিটার পর পর হচ্ছে engine oil চেঞ্জ করবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে এইখানে যে একটা বাইকের ম্যানুয়াল বইতে লেখা থাকে যে কত হাজার কিলোমিটার পর পর বাইকের engine oil চেঞ্জ করতে হবে বা রিফিল করতে হবে, এই ব্যাপারটা। কিন্তু আমরা তো এই ম্যানুয়াল বই পড়ায় অভ্যস্ত না, যার কারণে হচ্ছে আমাদের এই এই সমস্যা। তো আমরা এই স্ক্যামের শিকার হই যে লোকাল শপগুলোতে গেলে ওরা বলে এক হাজার কিলোমিটার পর পর আপনারা engine oil চেঞ্জ করে নিন, তাতে ইঞ্জিন ভালো থাকবে। এটা আসলে বাস্তবতা না। বাস্তবতা এটা একটা বইতে মানে বাইকের ম্যানুয়াল বইতে লেখা থাকে যে কত হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করতে হবে, এইটাই ফলো করবেন আপনি, তাহলে দেখবেন আপনার টাকাটাও সাশ্রয় হচ্ছে, আপনার বাইকও ভালো থাকতেছে, আপনি ভুল গ্রেড থেকে বিরত থাকতেছেন। এটা তো আমি আমার বাইকটাতে আমার আমার বাইকটার নাম হচ্ছে TVs Raider একশো পঁচিশ সিসি। তো এই আমার বাইকটাতে আমি আমি আমার বাইক কেনার পরবর্তী সময়কাল থেকে আমি এখনও পর্যন্ত প্রতিটা engine oil দিয়ে সাড়ে চার হাজার কিলোমিটার পর পর হচ্ছে engine oil ড্রেন দিই। এখন অনেকে বলবেন যে ভাই আপনার কি মাথা ঠিক আছে যেরকম বলতেছেন সাড়ে চার হাজার কিলোমিটার পর পর যদি engine oil ড্রেন দেন তাহলে কি আর বাইক আর বাইক থাকে, ইঞ্জিন তো নষ্ট হয়ে যাবে। না ভাই, এরকম কিছু না। আপনি যদি যে গ্রেডের engine oil আপনাকে রিকমেন্ড করে ওই গ্রেডের engine oil যদি ব্যবহার করেন তাহলে আপনার বাইকের কিছু হবে না। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে আপনি আপনার মানে ম্যানুয়াল বইটাকে ফলো করুন, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আমি আমার বাইকটা তিন বছর যাবৎ ব্যবহার করতেছি, এখনও পর্যন্ত পারফরম্যান্সের কোনো ড্রপ দেখিনি, এইভাবেতেই চলতেছে ভালো, এখনও কোনো সমস্যা হয়নি। আমি ওই স্ক্যামের শিকার হইনি যে প্রতি এক হাজার কিলোমিটার পর পর engine oil চেঞ্জ করতে হবে। আমি প্রতি চার হাজার কিলোমিটার পাঁচ হাজার কিলোমিটার পর পর হচ্ছে engine oil ড্রেন দিই।
তাতে আমার বাইকের কোনো সমস্যা হয়নি। এই হচ্ছে ব্যাপার। আপনারা আপনাদের বাইকের ম্যানুয়াল বইটা একটু ঘেটে ঘুটে দেখবেন, দেখবেন কি যে ওখানে কি লেখা আছে। আমার মনে হয় যে আপনি প্রতি চার হাজার সাড়ে চার হাজার কিলোমিটার পর পর আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলে সমস্যা নেই, অনায়াসে চালাতে পারবেন আপনি। অনেক আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন যে অনেক ইউটিউবার আছে যারা এই ব্যাপার নিয়ে এসে রিভিউ দেয় এই Engine oil চার হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করার বিষয় নিয়ে। এখনও পর্যন্ত আমি তো ব্যবহার করতেছি। আমি এই যে কিছুক্ষণ আগে হচ্ছে আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিয়ে আসলাম। তো আমি তখন ওই কি টেকনিশিয়ানদের জিজ্ঞাসা করতেছিলাম, ভাই বলেন এইটা কত হাজার কিলোমিটার পর চেঞ্জ করলাম, আপনার এইটা আপনি হাতে নিয়ে একটু দেখেন যে এটা আসলে মানে কতটা ভালো আছে বা কি দেখি। তো ওনারা হাতে না নিয়ে বললো কি যে ভাই কালার দেখে মনে হচ্ছে যে আপনি পনেরোশো কিলোমিটার পরে চেঞ্জ করছেন। তখন আমি বললাম না, ভুল হচ্ছে, আমি সাড়ে চার হাজার কিলোমিটার পরে হচ্ছে এই যে Engine oil চেঞ্জ করলাম। তো উনি তো অবাক, বলতেছে ভাই কি বলেন, এটা কি পসিবল, আর আপনার বাইক কি এখনও ঠিক আছে? একজন টেকনিশিয়াল টেকনিশিয়ান বলতেছে যে এরকম, মানে ধারণা নেই। আসলে হয় কি, আমরা বাঙালি তো, মানে আমরা বিশ্বাস করি প্রতিটা মানুষের কথা, একজন যদি বলে আমাদের সেটাই বিশ্বাস করে নেই, এই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা করবেন আপনারা এই স্ক্যাম থেকে দূরে থাকার, সচেতন থাকবেন, অন্যকে সচেতন করবেন। তো এই হচ্ছে ব্যাপার। বাই বাই, টাটা, ভালো থাকবেন।